হ্যালো ভিউয়ার্স, বরাবরের মতো আবারও চলে আসছি আমার শশার প্রজেক্টে। তো Green Bangla TV থেকে সবাইকে <clears throat> শুভেচ্ছা অভিনন্দন। দেখেন আমার শশা, দেখেন এই দেখেন আবার নতুন করে সেট হয়েছে। চার চারবার হারভেস্ট করার পরে কিন্তু এগুলো সেট হয়েছে। দেখেন আবার নতুন করে সেট হয়েছে, কিন্তু আবার নতুন করে দেখেন কি পরিমাণ ফল। ওই দেখেন একবারে নিচ থেকে উপর পর্যন্ত, ওই যে দেখেন কি পরিমাণ ফল দেখছেন। এই দেখেন, দেখেন অবস্থা, দেখেন এই দেখেন, দেখছেন, এই যে দেখেন করে ওই উপর পর্যন্ত সেট হয়েছে, দেখছেন। দেখেন এই দেখেন কি পরিমাণ সেট হয়েছে, পাঁচ ফুট উপরে। ওই যে দেখেন একবার উপর পর্যন্ত, ওই যে মাথা পর্যন্ত উপরে, দেখছেন। দেখেন অবস্থা, দেখেন দেখেন দেখেন। আজকে কিন্তু আমার এই শশার প্রজেক্টের বয়স হচ্ছে ছাপ্পান্ন দিন, ছাপ্পান্ন দিন বয়স। দেখেন, না দেখলে বুঝতে পারবেন না কি পরিমাণ আবার শশা আমার সেট হয়েছে এখানে, দেখছেন। এটা না দেখলে একবার না দেখলে বোঝার মতো নাই। দেখেন স্মার্ট বয়, এটা হলো শশার একটা সেরা জাত, কি বলবো। এই দেখেন এই একবার উপর পর্যন্ত, ওই দেখেন আবার, দেখছেন, ওই যে দেখেন, দেখছেন একবার নিচ থেকে উপর পর্যন্ত আবার নতুন করে সেট হয়েছে। দেখেন দেখেন কি পরিমাণ ফল ধরছে, দেখেন, দেখছেন।
তো হ্যালো ভিউয়ার্স, এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।